জীবনের শেষ মেকআপটা কিন্তু সুরমা আর আতর দিয়েই হবে। তাই রূপচর্চা ছেড়ে আমল চর্চা করুন। হারামের টাকায় টেবিল ভর্তি খাবারের চেয়ে হালাল টাকায় সীমিত খাবারের মজাই আলাদা। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। জীবনে অনেক ভুল করেছি, কিন্তু কখনো কারো হাত কাটার কারণ হইনি আর নিজেও কাটিনি। গোটা পৃথিবীর জল দিয়ে জাহান্নামের আগুন নেভানো যাবে না, কিন্তু মোনাজাতে আপনার চোখের দুই ফোঁটা জল জাহান্নামের আগুন নিভিয়ে দিবে ইনশাআল্লাহ। দোয়া করতেই থাকুন, একদিন না হয় একদিন আল্লাহ আপনাকে সফলতা উপহার দিবেন ইনশাআল্লাহ। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে কোনো দিনও ঠকাবেন না ইনশাআল্লাহ। মোনাজাতের এক ফোঁটা চোখের পানি একদিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। সত্যিকারের হ্যান্ডসাম পুরুষ তো সেই যে বেপর্দা অসভ্য নারী দেখলেও আল্লাহর ভয়ে দৃষ্টি নত রাখে। ভালোবাসা কাকে বলে জানো? আল্লাহকে না দেখেও প্রতিটি সিজদাতে অনুভব করি আমরা, হ্যাঁ, এটাই হলো ভালোবাসা। যদি অন্ধকারকে ভয় পাও তাহলে কোরআন পড়ো, একদিন অন্ধকার কবরে তোমাকে আলো দিবে।